আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি কি জানেন আপনি এখন এমন একটা ভিডিওতে ক্লিক করেছেন যা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরাতে যাচ্ছে। এটা কোনো সাধারণ ভিডিও না, এটা একটা ডাক, এক ভাইয়ের আরেক ভাইকে বাঁচিয়ে তোলার জন্য শেষ ডাক। এই চ্যানেল আলোর চূড়ান্ত পথ। আমরা কাউকে ছোট করতে আসিনি, আমরা কারো ভুল গোনার জন্য আসিনি। আমরা শুধু বলি, যদি আপনি নিজেই জানেন আপনি একটা ভুল পথে হাঁটছেন, তাহলে আসুন আমরা একসাথে ফিরে যাই সেই আলোর পথে। আজকের বিষয়টা খুব স্পর্শকাতর। পর্ন ভিডিও, গোপন আসক্তি, চোখের পাপ, এমন এক নেশা যেটা মানুষ চুপি চুপি করে, কিন্তু ভিতরটা ধ্বংস করে দেয় নিঃশব্দে। আপনি হয়তো অনেকবার ছাড়তে চেয়েছেন, পারেননি। হয়তো আপনি বলেন আরেকবার দেখি, তারপর ছাড়ব। কিন্তু ভাই, এই আরেকবার বলেই না আপনার আত্মাটা একটু একটু করে মরে যাচ্ছে। তাই এবার শেষবারের মতো শুনুন, আপনি কেন বারবার এই গুনাহে ফিরে যাচ্ছেন, কিভাবে আপনি এখান থেকে ফিরে আসতে পারেন, আর কোন ভয় বা ভালোবাসা আপনার জীবন বদলে দিতে পারে চিরতরে। আমরা একসাথে এক দীর্ঘ সফরে যাচ্ছি আজ। আমরা ভিডিও নয়, বরং একটা আলোকিত জীবনের পথে। এটাই আলোর চূড়ান্ত পথ। আসুন শুরু করি। এক, পর্নোগ্রাফি আসক্তি সমস্যা ও ক্ষতি। ভাই, আমাদের সমাজে আজকাল পর্নোগ্রাফি আসক্তি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি হয়তো ভাবছেন এটা তো ছোট একটা ব্যাপার, কিন্তু জানেন কি, পর্নোগ্রাফি আসক্তি আসলে মানসিক এবং শারীরিকভাবে ভয়ানক ক্ষতি করে। প্রথমত, আপনার মনোযোগ ও সৃজনশীলতা কমিয়ে দেয়, শারীরিক অক্ষমতা সৃষ্টি করে এবং জীবনকে এক অনিশ্চিত পথে ঠেলে দেয়। আপনার মস্তিষ্ক প্রতি সেকেন্ডে ডোপামিন, এক ধরনের সুখকর রাসায়নিক নিঃসরণ করতে থাকে, কিন্তু পর্নো দেখার পর সেটার অতিরিক্ত মাত্রায় আসক্তি ঘটায়। এরপর আপনি জীবনটাকে আরও বোরিং এবং একঘেয়ে মনে করেন। পর্নোগ্রাফি আসক্তির কারণে আত্মবিশ্বাস কমে যায়, সম্পর্ক নষ্ট হয়, আপনার নিজের শারীরিক আকৃতি এবং স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়ে। শুধু তাই নয়, এই নেশা দীর্ঘদিন চলতে থাকলে পর্নো দেখা এক ধরনের অসহনীয় অভ্যাস হয়ে দাঁড়ায়। আপনি তখন বুঝতেও পারবেন না আপনি নিজের হাতে নিজের জীবন ধ্বংস করছেন। দুই, পর্নোগ্রাফি এবং ধর্মীয় শাস্তি। বিশ্বাস করেন, পর্নোগ্রাফি শুধু শারীরিক ক্ষতিই নয়, এটা আপনার আত্মার জন্য বিপদ। ইসলামী শরীয়তে অনুযায়ী পর্নো দেখার মাধ্যমে আপনি আপনার চোখের পাপ করছেন। যখন আপনি তা দেখেন, আপনার অন্তরে বিশ্বাসের সঞ্চালন কমে যায়, এই আসক্তি আপনার নেক আমল, সালাত, ইবাদত এবং দুনিয়ার জীবনকে তৃতীয় শ্রেণীর দুর্ভোগে ফেলবে। আপনি প্রতিদিনই গুনাহের সাথে জীবন পার করছেন, অথচ আপনি জানেন না পরবর্তীতে যে ক্ষতি হয়ে যাবে। এটা পর্নোগ্রাফির এক ভয়ানক দিক ভাই। জানুন, পর্নোগ্রাফি শাস্তির পথ তৈরি করে। তিন, পর্নোগ্রাফি থেকে মুক্তির উপায়। তবে ভাই, আপনি পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথমেই বুঝতে হবে এই আসক্তি খুব বড় নয় যদি আপনি তা এখনই ছেড়ে দেন। সুস্থ মানসিকতা এবং আধ্যাত্মিকতা ফিরে পেতে শুরু করুন। প্রথম পদক্ষেপ, আল্লাহর কাছে দোয়া করুন এবং নিজের অন্তর পরিষ্কার রাখার জন্য চেষ্টা করুন। দ্বিতীয় পদক্ষেপ, আপনার ফোনে সেই সব অ্যাপ বা ওয়েবসাইট ব্লক করুন যা আপনাকে পর্নো দেখার দিকে প্ররোচিত করে। তৃতীয় পদক্ষেপ, পর্নোগ্রাফি দেখতে গেলে আপনার মাথায় আল্লাহর ভয় এবং চিন্তা আসুক। আপনার ফোনের ওয়ালপেপারে আল্লাহ ছবি রাখুন, যাতে আপনার মন বারবার আল্লাহর দিকে ঝুঁকে যায়। চতুর্থ পদক্ষেপ, মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আসলে তাকে ধাক্কা দিয়ে পরবর্তী ভালো কাজের দিকে মনোনিবেশ করুন। চার, যে যাই হোক ভাই, যুবকরা, প্রবাসীরা, আপনারা সবাই যেন জানেন, আপনারা সবচেয়ে বড় অস্ত্র আপনাদের হাতে রেখেছেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা শক্তি। যখন আপনার মন বা শরীর আপনাকে আকর্ষণ করে, আল্লাহর নাম স্মরণ করুন, কোরআন ও হাদিসের আয়াত মনে করুন এবং প্রতিদিন সৎ কাজে মনোনিবেশ করুন। আপনাদের জীবনে এক নতুন শুরু হবে। যতটা সম্ভব ভালো কাজ করার চেষ্টা করুন। নিজেকে মনোযোগী রাখুন এবং ব্যস্ত রাখুন। আপনার হৃদয়ের শান্তি ও সুখের একমাত্র উপায় আল্লাহর পথে থাকা। পাঁচ, কিভাবে পর্নোগ্রাফি পরিত্যাগ করা সম্ভব? আরও কিছু সাধারণ পন্থা। যদি আপনি পর্নোগ্রাফি পরিত্যাগ করতে চান, তাহলে প্রথমে নিজের মনের ভিতরে চূড়ান্ত সিদ্ধান্ত নিন। চুপচাপ হয়ে ভাবুন, আপনি কি নিজেকে এই জঘন্য নেশায় কষ্ট দিতে চান? পরবর্তীতে আপনার লক্ষ্য ঠিক করুন। একদিনেই সব কিছু বন্ধ করে দিন। আপনার দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনুন এবং ভালো কাজে ব্যস্ত থাকুন। পর্নোগ্রাফি পুরোপুরি বন্ধ করতে ধীরে ধীরে নিজের মনোভাব, ভালোবাসা ও অঙ্গীকার শক্তিশালী করুন। এটি একটি দীর্ঘ পথ, তবে আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন এবং আল্লাহর সাহায্য চান, নিশ্চয় আপনি একদিন সম্পূর্ণভাবে মুক্তি পাবেন।
ভাই, আপনাকে জানাই, আপনি শক্তিশালী, আপনি সাহসী, আপনি এই নেশা থেকে মুক্তি পেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আর যাদের হৃদয়ের চর্চা আছে তারা প্রতিদিন আলোর পথে যাবে, আলোর চূড়ান্ত পথ। একসাথে থাকুন, একসাথে চলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।